মর্নিং। আজকে হচ্ছে শুক্রবার, অর্থাৎ আমার কালী পুজোর আগের দিন। তো Nilimar Happy Family তোমাদের সবাইকে স্বাগত। তোমরা ভাবছো কি নীলিমাদি খুব আনন্দ করছে? একদম ঠিক তাই, আমি খুব আনন্দে আছি এবং খুব মজা করছি, কাজ করছি, কষ্ট হচ্ছে, কিন্তু তার মধ্যেও আমি খুব ভালো আছি, কারণ বাড়িতে মা আসছে, এটার একটা আনন্দই আলাদা। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে যেন মা আশীর্বাদ করে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা দেখতে থাকো, যেভাবে দেখছো এই ভিডিওগুলো কবে পোস্ট হবে বা কবে ছাড়বো আমি নিজেও জানি না, কারণ সবই জানো, এই কাজকর্ম মিটবে, তারপরে সবাই যে যার বাড়ি যাবে, সবাইকে দেখাশোনা করতে হবে, কারণ নেমন্তন্ন তো আমি করেছি। সবসময় মাথায় রাখতে হবে কারোর জন্য এতটুকু ত্রুটি না হয়। আমার কষ্ট হোক, কিন্তু যারা আমার নেমন্ত্রণ পেয়ে আমার বাড়িতে আসছে, মায়ের দর্শন নিতে আসছে, তারা যেন সবাই ঠিকঠাক প্রসাদ পেয়ে বাড়ি যায়। তো সেটার জন্য আমার দেখার দায়িত্ব। তো সেটা সব কিছু কাজ শেষ করে ভিডিও এডিট করবো, তারপর তো ছাড়বো। তো সেরকমই, তো যে যে প্রান্ত থেকে দেখছো সবার মঙ্গল হোক এই কামনাই করি। আর ছোটদেরকে ভালোবাসা জানাই, বড়দেরকে প্রণাম জানাই। আর বড়দেরকে এটাই বলবো যে সবাই আশীর্বাদ করবেন, মা আশীর্বাদ করছে, আপনারাও করবেন, যেন আমি এইভাবে সবাইকে নিয়ে চলতে পারি এবং আমার দুটো মেয়ে যেন খুব ভালো থাকে, আর কিছু চাওয়ার নেই আমার। তো আজকে হচ্ছে, আর সব থেকে বড় কথা, আজকে হচ্ছে আমার ছোট মেয়ের এক্সাম স্টার্ট হচ্ছে, সেজন্য আজকে উঠেছি পৌনে পাঁচটা, কিন্তু দেখেছো আমার সমস্ত ঘরের কাজ হয়ে গেছে, কিন্তু আমি ক্যামেরা ধরতে পারিনি। কি করবো বললাম, দেখা এবার আমার ক্যামেরাকে ধরে দেবে, আর আমার ক্যামেরা স্ট্যান্ড রেখে ক্যামেরা সেট আপ করে ক্যামেরা করবো সেই সময় আমার এখন আর নেই, ওর জন্য আর করা হয়নি। সমস্ত কাজ হয়ে গেছে। ডোডোকে ঘুম থেকে তুলে দিলাম, বললাম উঠে পড়ো বাবা একটুখানি, কারণ চা খাও। এই যে এই বাসনগুলো আমি আজকে মাজবো, সেটা হচ্ছে চা খেয়ে নি, রান্না করে নি। আর বেলায় আসবে শ্বশুরবাড়ির লোকজন, কারণ আজকে আমাদের নিয়মে গঙ্গা স্নান করতে হয় আর কি, কালী পুজো উপলক্ষে। তো আমি আমিও যাবো, ওরাও যাবো, ওরা গঙ্গা স্নান করে ঢুকবে, আমি রান্না বান্না করে রাখবো, এখানে এসে খাওয়া দাওয়া হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলে। এবার চলো চট করে চা করে নিচ্ছি। এরা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, গোপালকেও সেবা দিয়ে এসেছি, তার মধ্যে অনেক অনেক কাজ ঢুকেছে, ডেকোরেটরে কিছু বাসন এসছে, সেগুলোকে সেট করে রেখেছি, জিনিস এসছে। বাবান ভাবছে আমি উঠবো কি উঠবো না, দেখতে পাচ্ছ তোমরা? কি করবো, গায়ের থেকে কম্বলটা টেনে খুলে নেবো বলছো? শীতে কিন্তু কিছু করতে লাগে না, কম্বলটা টেনে খুলে নিতে হয় আর গায়ের মধ্যে একটু জল দিয়ে দিতে হয়, তাহলেই কিন্তু ঘুমটা ভেঙে যায়। তো চলো আমি এখন চা খেয়ে নিই, আমার মেয়ে উঠে এসছে, তোমাদের দাদা ভাই গেছে বাজারে, কিন্তু সে চা খায়নি, তো আমার চা খেতেও মন চাইছে না, কিন্তু মেয়ে তো আছে, মেয়েকে চা করেও দিতে হবে। দেখি তোমাদের দাদাভাইকে ফোন করি কি বলে, তারপর তোমরা কিন্তু সাথে থাকো, দেখতে থাকো নীলিমাদি কতটা এনজয়মেন্ট করেছে কালী পুজো উপলক্ষে। ঠিক আছে, চলো দেখতে থাকো। পুরো রাস্তা ধুয়ে দিয়েছি, যতই হোক এই রাস্তাতে ভলুকে খেতে টেতে দিই তো, ধুয়ে পাকলে পয় পরিষ্কার করে দিয়েছি একদম।
আমাদের সবজি বাজার চলে এসছে, এই যে সবজি বাজার চলে এসছে, এগুলো সব রাখার জায়গা করতে হবে। আপাতত গাড়িতেই আছে, দেখা যাক। বলছি না একা হাতে না ক্যামেরা করা বলো এ করা বলো খুব সমস্যা হয়ে গেছে। তোমাদের দাদা ভাই গেল এইমাত্র দোকান খুলতে, কিছু করার নেই। ওর বাড়ির অনুষ্ঠানে বলি না, আমার বাড়ির অনুষ্ঠানে আমি আর আমার তোমাদের দাদা ছাড়া কারোর কোনো ভূমিকা নেই। এই হচ্ছে কথা। এক একটা বাড়িতে অনুষ্ঠান হলে বলে না এক একজন থাকে, হেল্প করার মানুষ থাকে। তো আমার বাড়িতে, আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে হেল্প করার মানুষ আমরা পাই না। তো যাই হোক, সেটা নিয়ে আফসোস বা আক্ষেপ কোনোটাই আমাদের নেই। আমরা স্বামী স্ত্রী দুজনেই পারি হ্যান্ডেল করতে, এই হচ্ছে গল্প। তো এই হচ্ছে ডেকোরেটার থেকে নিয়েছি বিছানাপত্র, কারণ যেহেতু লোকজন আসবে থাকবে, শীত পড়ে গেছে তো ওই ডেকে কষ্ট দেওয়ার মধ্যে আমি নেই। তো এটাই, চলো কালকে তো দেখিয়েছি, এর আগের ভিডিওতে দেখেছো, চলে এসছে সমস্ত। আমি সকালবেলা গোপাল সেবা দিয়ে গেছি, এখন হচ্ছে ডোডো বাবান এসে দেবে। তো আমি এই জানলাটা ভাবছি খুলে দিই, কিন্তু খুলতে কি পারবো মনে হয় না। ও না পেরেছি, কারণ চেয়ারগুলো আছে তো, আজকের দিনটা খুলে দিই, কালকে মোটামুটি আর খুলবো না। এই ঠিক আছে, ঠিক আছে। ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে কেন? যেহেতু ওই যে প্যান্ডেল করা হয়ে গেছে, যার জন্য ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো আমি ঘরটা ক্লিন করে নিই, কারণ বাবান চলে আসবে, বাবানের আবার এক্সাম আছে, বাবানের জন্য ভাত বসাতে হবে। চলো।
তো নীলিমাদি কিছু বলবেন?
কি বলবো দেখ, তাড়াহুড়ো করছি, বাবানের এক্সাম বললাম না, তাই একটু ডালিয়া বসিয়ে দিচ্ছি। কারণ আমরা যেহেতু আজকে সংযম করবো, তো সংযমে একবেলা ভাত আর একবেলা লুচি পরোটা খেতে হয়। তো যেহেতু ডোডো উপোস করবে, তোমাদের দাদা ভাইও উপোস করবে, আবার আমি উপোস করবো। তা খানেদার বলতে শুধু বাবান, আর শ্বশুরবাড়ির লোকজন আসে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি আস্তে আস্তে। তো এখন বাবান আর ডোডোকে একটু কিছু খেতে দিতে হবে, তো ওর জন্য ডালিয়া করে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু কটা পরোটাই ভেজে দেবো দেখি, দিয়ে বেগুন ভেজে দেবো, বুঝছো? তোমার দাদা ভাই খেয়ে নেবে। আর রইলাম বাকি আমার কথা, আমি ছাতু টাতু খেয়ে নেবো। ব্যাস, তাড়াতাড়ি করছি, খুব তাড়াতাড়ি।
ফুলু ফুলু ফুলকপি। তোমরা সঙ্গে থাকো,
ডোডো কিন্তু খুব আনন্দে,
সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
ডোডো খুব এনজয় করছে।
চুলটা ছেড়ে দিয়েছে আর পিছন দিক দিয়ে
বলছি না, বলো। সবাই দেখতে পাচ্ছ আমার দিদু চলে আইছে। আর এই যে আমাদের নীলিমা দিদি কাজ করছে, বাসন মাজছে ঠাকুরের। কিছু কইতে চাও?
কতটা মেজেছে আগে সেটা দেখ, ছেলের খাওয়া বাতাস বেড়াচ্ছে।
ওই যে হ্যাঁ সেই রান্না করে দিচ্ছি তো মালুম পাবে না, মিউট কইরা দিছি।
ভাত করেছি আমি, ডাল করেছি আমি, শুধু ও ফুলকপি আলুর তরকারি করছে। আলু কেটে ধুয়ে দিয়ে এসেছি, কুকারটা বসিয়ে দিয়েছে।
ফুলকপি আলু তো ফুলকপি তো আমি কেটেছি।
আলু সেদ্ধর কথা বলছি, আলু সেদ্ধ।
ফুলকপি আলু সেদ্ধর কথা বলেছি, আমি নেশা করে নেই, আমি সুস্থ মস্তিষ্কে আছি। হ্যাঁ, বিশ্বের পদের মাথা জানো তো, এই দুনিয়ার বাসন অর্ধেকটা ওই দেখা, ওই দেখা, ওই সব মাজা হয়ে গেছে।
দেখিয়েছি তো। চলো গাইস, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো যে শু করে সিটি উঠে গেছে।
তাড়াতাড়ি
চলো tata guys.
Good afternoon all my YouTube family সবাইকে। এই যে আমার মা চলে এসছে, আমরা রেডি হয়ে নিয়েছি, গঙ্গা স্নান করতে যাবো। তো আজকে লাঞ্চের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ সঞ্জাম বলো যাই বলো, খাবো যখন কিছু তো করেছি, সেটা কি কি করেছি। এই যে ভাত করেছি, আলু সেদ্ধ করেছি, এই যে ঠিক আছে, বেশি তুলতে পারছি না কারণ পড়ে টরে যাবে। আর এই যে ডাল করেছি, মুগের ডাল, আর হচ্ছে ফুলকপি আলুর, এই যে ঠিক আছে, ঝোল বলো বা রসা বলো যাই বলো। জানলাগুলো বন্ধ করে দিয়ে যায়, কারণ আমাদের এখানে হনুমানের খুব উৎপাত জানো তো। খাবে তো না,
গেছে রে কত বুনো রে বাবা রে।
খাবে তো না, কিন্তু তোমার ওই যে নষ্ট করে দিয়ে যাবে সব ফেলে ফুলে দিয়ে, বুঝলে তো, এর জন্য দিয়ে যাওয়া।
আর কত কেমন আমাদের কেউ ক্যামেরা করছে, কেউ এই
আর মা আটা মেখে দিয়েছে, আমার মা, চলো তোমাদের সাথে দেখিয়ে দিই। এই যে আমার মা আটা মেখে দিয়েছে, এসে গরম গরম পরোটা হোক লুচি হোক করবো, লুচি দিয়ে হয়ে যাবে। আর আসার সময় তোমাদের দাদাকে বলবো একটু মিষ্টি নিয়ে আসতে, ব্যাস। চলো এই হচ্ছে কথা। সমস্ত কিছু ধুয়ে টুয়ে মেলে দিয়েছে। আর দেখো মেঘ, আজকে একটু মেঘলা মেঘলা করছে, বিরক্তিকর ব্যাপার।
এটা আমি রাখতে পারছি না, এটা কিসের উপর রাখি?
এর ওই পাইপটার উপর দিয়ে কভার করে রাখ, না না
কিছু হবে না তো ফোনে?
না না না,
দিয়ে ঠিকভাবে রাখ তাহলেই হবে।
কি বললো তোমার বাড়ির লোক?
চল দেখো দিদা হয়ে গেছে, জ্যোৎস্না দি, জ্যোৎস্না দি হয়েছে এই যে।
আমি দিদা জ্যোৎস্না।
আর দিদা আমার মাকেও নিয়ে যাবো, মা স্নান টান করবে না কিছু, তো নিয়ে যাবো চলো। আর ঠাকুরের বাসন ফাসন মেজেছি, এগুলো তো দেখিয়েছে মা তোমাদেরকে, মা না ডোডো দেখিয়েছে। তো চলো, মানে অনেকটা বেলা হয়ে গেছে, বাবানের এক্সামের জন্য লেট হলো। এগুলো সব ধোয়া পাগলা হয়েছে, এগুলো দেখিয়েছি। এই যে চলো সবাই দুগ্গা দুগ্গা করে বেরোই, চলো।
আমার এইভাবে চুপ বলবে কেন? হয়েছে। আমার শাশুড়ি কথা হচ্ছে আমার অনিতা দিলে জলে নামলে জল খালি টানে। আরে নামো, আবার কবে আসবা তার নেই ঠিক।
জলের ছিটা দিয়ে না,
চলো কি গো এই হেলমেটটা রাখো।
জলের ছিটা দিয়ে না, সেই অনুসারে জল
তুমি করবে না?
হ্যাঁ বল,
চলো
আস্তে আস্তে দুপা দুপা করে ধরে ওইখানটাতে বসো, ওই যে উঁচু ঢিপিটাতে, আস্তে আস্তে।
সেই সেই অনুসারে জল কম,
মাটি নিলে স্নান করে ওই পাশে মাটি নিতে হবে।
হ্যাঁ, মাটিটা একটু মাটিটা তুলে দেন।
আমি কি আমি স্নান করবো না তো?
স্নান না করলে তোলা যাবে না মাটি।
মাটি দিয়ে কি হবে?
চলো ওই জায়গাটায় গিয়ে বসো।
কোনটা? এটা জল, খাওয়ার যে জল আছে, যে পাইপে দেখছি যে।
তুই ডুব দিবি? তুই ডুব দিতে ভয় লাগে না?
ও বাবা,
তুই কি স্নান করবে নাকি?
বাবা
ওই যে ঠাকুর,
হ্যাঁ মা বলো।
ওই ঠাকুর বাবু তো ওই ঠাকুর ওই যে মন্দির আছে, মন্দিরের পিছনে চলে।
এখন ভাটা চলছে তাই জল।
জল কম হলেই তো
কি স্নান করবে?
কেন ওই মন্দিরের
কথা এক,
চারটে চারটে চারটে।
আর চারটে না পাঁচটা, আটটার সময় গিয়ে দোকান খুলবে।
ও বাবা, চারটে।
সবার গঙ্গা স্নান হয়ে গেছে।
এইখানে শপিং মল থেকে নিয়ে যাবো, শপিং মল ছাড়া পাওয়া যাবে না।
ওই তো হরিণঘাটেরটা দেখ।
এইখানটাতে যদি না পায়, এখানে যখন কাস্টমার এসছি যখন, তাহলে যাওয়ার সময় নিয়ে যাবে। তোমরা ঢুকবে না আমরা ঢুকবো? তোমরাই ঢুকবে, ঢুকে নিয়ে যাবে।
আরে যদি না পাস বাস স্ট্যান্ডে হচ্ছে থানায় ঢুকতে বা হাত ওই নিমাই দাসের দোকানে পাবি।
না, আমাদের যে বরণ ডালা সাজানো হয়ে গেছে। সন্ধেবেলা ঢাকি এসছিল, তখন ঢাক বাজিয়ে, তখন ক্যামেরা করা হয়নি, বরণ ডালা সাজিয়েছি। আর এই যে আমার মা, দিদি শাশুড়ি, যা জায়ের মেয়ে, আর ওখানে দুনিয়ার দেখলে জল, রাতের অন্ধকার তো, এই যে প্রদীপ দিয়েছিলাম, ওই জায়ের ছেলে বাড়ি চলে যাচ্ছে, উঠোনে প্রদীপ দিয়ে ঢাকি এসে আমন্ত্রণ করতে হয়, তো করা হয়েছিল, কিন্তু তখন ওই যে বললাম না ক্যামেরা কে করবে, হুম, তো ক্যামেরাটা করা হয়নি।
এ এখন মেয়েরা ঢাক বাজায় জানিস?
রাতের অন্ধকার ঠিক করে তোমাদেরকে দেখাতেও পারিনি, লাইট লাগানো হয়নি। এই এতগুলো ডেকোরেটরের বাসন সব মাজলাম, লাইট লাগানো হয়নি বলে দেখতে পাচ্ছ প্রচুর ডেকোরেটরের বাসন, যেহেতু পরের দিন রান্নাবাড়ি হবে, বাইরের লোকেরা খাবে, তাদের সেই সব মেজে ধুয়ে সব উপর করে রাখলাম। এখানে গান চলছিল যে দেখতে পাচ্ছ, তো ওর জন্য আর ওখানে কথা ছিল, ওটা মিউট করে দিলাম। ঠাকুরের গোপাল সেবা দেওয়া হয়নি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি যে এখনও গোপালের সেবা পাওনি। তো ওই বাবা ওই ঘরে যাচ্ছি বাবানকে বলার জন্যে যে বাবান গোপালের সেবাটা দিয়ে দে। এই আমার যা বসে ফোন ঘাঁটছে, আর হচ্ছে ঘরে সবাই বসে টিভি দেখছে, ওই যে বাবান।
মা এখানে চন্দন বাটছে। তুমি কিছু করতে চাও মা?
না, আমি পুরো হেলকে গেছি। ওপরটা দেখিয়ে দেয়, ঠাকুর ঘরটা সামনে একটু সাজানো হয়েছে।
এটা লাইটটা অফ করা। এই যে
কি বাবা কি?
মা কাজ করছে।
আমি ছুঁড়ে মারছি ধরো, এই তো।